রবিবার দুপুরে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ডেবরা বাজার সংলগ্ন এলাকায় Kolkata লেন এবং খড়গপুর লেনে দুটি যাত্রী প্রতিক্ষালয়ের শুভ উদ্বোধন করলেন ডেবরার বিধায়ক ডক্টর হুমায়ুন কবির। বিধায়ক তহবিল থেকে তৈরি হওয়া দুটি যাত্রী প্রতিক্ষালয়ে একদিকে যাত্রীরা Kolkata তে হলদিয়া, মেছেদা, হাওড়ার বাস ধরবে এবং অপরদিকে যাত্রীরা খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম ও বাঁকুড়ার বাস ধরবে। সঙ্গে ছিলেন ডেবরা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সীতেশ ধারা সহ অন্যান্যরা।
এই জনগণের দাবি নয়, এটা আমারও দাবি। মারাত্মক থেকে মাধ্যমিক পাশ করে বেরোবার পর দশগ্রাম স্কুলে পড়তে গেলাম। যখন যেতাম রাস্তার উপর দাঁড়িয়ে থাকতে হতো, প্রচন্ড রোদে, বৃষ্টির সময় সবসময় দাঁড়িয়ে থাকতে হতো। তারপর ওখান থেকে ছেড়ে Kolkata যেতাম, Kolkata কলেজে ভর্তি হলাম, যেতাম, সারাক্ষণ ওই রোদে জলে দাঁড়িয়ে থাকতে হতো, কোনো ঠাঁই নেই ছিল না, বহু প্যাসেঞ্জারও দাঁড়িয়ে থাকে আমার। তারপরে মেদিনীপুর কলেজে ভর্তি হলাম, আর মেদিনীপুর গেছি যেতাম, ওই একই অবস্থা। Kolkata যাওয়ার সময় যায়, মেদিনীপুর যাওয়ার সময়। তাই আমার মনে হয়েছে সেইখান থেকেই, সেই সময় থেকে আমি ভেবেছিলাম যদি একটু দাঁড়াবার, একটু বসার যাত্রীদের ব্যবস্থা থাকে এবং টয়লেট সঙ্গে। টয়লেটটা আমরা ডেবরা চকে করছি, আপনারা দেখছেন কাজ শুরু হয়েছে। এইগুলো মানুষের উপকারে লাগবে। আর আমাদের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের একটাই বক্তব্য যে মানুষের উপকারে যা লাগবে, মানুষের যা সাহায্য হবে, যেটা মানুষের হেল্প হবে, সেই কাজটি করবে। তো সেই কাজটাই আমরা করে যাচ্ছি। ধন্যবাদ।
কতগুলো উদ্বোধন করলেন?
এখানে আমরা আপাতত আষাঢ়ি বাঁধে একটা করেছি, এখানে একটা, মেদিনীপুরের রাস্তায় একটা, হসপিটালের কাছে একটা, ডেবরাতে একটা করেছি, একটা আদিবাসী এলাকায় 6 নম্বরে ওখানে একটা করেছি, 1 নম্বরে একটা হয়েছে এবং আলো কেন্দ্রতে একটা হয়েছে। এগুলো হয়েছে। আরো কয়েকটা পরিকল্পনা আছে, স্কিম দিয়েছি, সেগুলো টেন্ডার করবে, টেন্ডার করা হয়েছে, টেন্ডার করলে কাজ শুরু হবে।
ডেবরা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।